শুভ সকাল, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা সকালবেলা এখন রান্না বান্না শুরু করলাম।
মাছ
এই যে এখানে আছে রুই মাছ, বড় রুই মাছ রান্না হইতেছে। এই পাশে সবজি কষানো হইতেছে। এইখানে হচ্ছে টমেটো আর আলু দিয়া এই যে রুই মাছ রান্না করা হবে।
বিরাট।
এই যে এই হলো রুই মাছ। এখন রুই মাছ প্রথমে ভাজি করা হইতেছে। একবারে ভাজি না, ভাজি একটা, আর ঝোল রান্নার জন্যই ভাজি একটা। এটা যেমন একবারে বেশি ভাজিও না, একবারে কম ভাজিও না, এরকম করা হবে। এই সবজি কষানো হইলে পরে, সবজি বলতে এখানে টমেটো, ফাঁকা টমেটো, আর সাথে আছে আলু। এই রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না হবে। এখানে অনেকগুলো পেঁয়াজ দেখা যাইতেছে, এগুলা দিয়ে মাংস রান্না হবে। এই বড় টুকরা দিয়ে দেওয়া হবে মাংসের মাঝে, মাখানোর মাঝে।
এই মাংস
আর কিছু ছোট করে রাখছি, ওইগুলা সোমবার দেওয়া হবে। আর এই যে এখানে তো মশলা, সব জাতের মশলা। আর এই হলো মাংস, মুরগের মাংস। এই যে মোরগের মাংসের জন্য রান্নার জন্য এই যে এখানে মশলা, এখানে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আর এখানে আছে রসুন কাটা। ওই পাশে মাংসের জন্য আলু কেটে রাখা হলো। তো আমাদের রান্না বান্নাগুলো আপনারা দেখতে থাকেন। এই হলো আমাদের সকালবেলার কাজকর্ম। সকালবেলা তো প্রথমে উঠে রান্না বান্নাই করা লাগে, ঘর দর ঝাড়ু দিয়ে তারপর রান্না বান্না। এই হলো গ্রামীণ জীবনের কাজকর্ম। এই যে টমেটোগুলা একটু হালকা ভেজে নিলাম তেলে, আর এই যে হাতে একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন টমেটোগুলা ভাজি হয়ে গেছে একটু, এখন নামিয়ে নিব। নিয়ে আলুগুলা ভেজবো, তারপর মশলা কষিয়ে এই যে এই পাশে মাছ আছে, এই যে এই মাছ দিয়ে দিলাম। টমেটো নামিয়ে নিলাম। এখন আলু দিব, আলু ভাজবো। এখানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে এখন আলুগুলো দিয়ে দিই।
এই যে এই আলুর মাঝে এখন একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিলাম, দিয়ে এখন একটু নাড়া দিলাম।
লবণ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই পাশে মাছ হয়ে গেছে, তরকারির মাছ এখন নামিয়ে নিতেছে। এই যে মাছগুলো একবারে লাল টকটকা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। অনেক রান্না বান্না হইতেছে, এই জন্য দুই চুলা একবারে বসানো হয়েছে। এক চুলায় তো সম্ভব না। সকালবেলা সকাল 6টা থেকে লাগলাম রান্না বান্না। এই যে কাটা, রান্না করা অনেক দেরি হয়ে যাইতেছে।
মেহমানরা যাইতে গেছে সকালে।
মেহমানরা যাইতো গা। ওই জায়গাটা একটু অন্ধকার, তাই একটু পরিষ্কার দেখা যায় না, একটু অন্ধকার অন্ধকার লাগে। আলুগুলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মা, মাংসগুলা কি করে রাখবো? মাইনাস করে।
মাইনাস করে না, ম্যানেজ করে।
তা আমার মা ইয়াতে গেছে, ইংলিশ বোঝেন না তো, তার মনেও দেখে না আমরা কি বলি। এই যে মেরিনেট না বলে মাইনাস করে রাখা মাংস। আপনারা আজকে মাইনাস করে মাংস দেখবেন আমরা কিভাবে মাইনাস করে মাংস রাখি। এটা একটা আকর্ষণীয় কথা।
উল্টেছ, এটি উল্টেছিস না?
হ্যাঁ হ্যাঁ, উল্টাইছি। এটি যে আমি এখন মাছের ঝোল তরকারি রান্নার জন্য তেল দিয়ে দিলাম প্রথমে কড়াই। এই যে এখন তেজপাতা দিলাম।
ওই যে রান্দা হতে গেছে
এই যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে একটু আদা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন দিব হলুদ। সব মশলা দিয়া কষিয়ে নেব। এই যে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো।
ওই বলা।
এই যে মশলার সাথে একটু লবণ দিয়ে দিলাম। এই যে এখন মশলা কষাইতেছি, তারপর ঝোল দিয়ে দিলাম। কষানো মশলার মাঝে যা আলু দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে একটু পরে দিব। টমেটো দিয়ে তো ফাঁকা একবারে গইলা গেছে, আর এখন দিলে আরো একবারে চাটনির মতো হয়ে যাবো। ঝোলটা দিয়ে একটু জাল উঠলে পরে তারপর দিব। ঝোল দিয়ে দেওয়া হলো, বলক উঠলে পরেই টমেটো দিয়ে দিব আর মাছ। কুকু নাচ দাও, নাচ দাও। ওই যে উনি নাচতেছে, খুব আনন্দ। একজনরে দেখলে খুব নাচানাচি করে। হ্যাঁ।